সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি পনেরোটি গুরুত্বপূর্ণ বাগধারা নিয়ে আয়োজিত আজকের শিখন পর্বে। চাকরির পরীক্ষার্থীদের সুবিধার কথা ভেবে আজকের এই শিখনটি প্রস্তুত করেছি। চলুন আমরা শিখনে প্রবেশ করি। প্রথমে রয়েছে বিড়ালের আড়াই পা। এই বাগধারাটির অর্থ হল বেহায়াপনা। এখন প্রশ্ন হতে পারে, বেহায়াপনা কেন? আমরা জানি বিড়াল একটি অপরাধ করার পরে মার খাওয়ার পরেই অল্প সময় যেতে না যেতে আবার ফিরে এসে সেই অপরাধটি করে। এ কারণে বলা হয় বিড়ালের আড়াই পা অর্থ বেহায়াপনা। এরপরে রয়েছে বিড়ালের ভাগ্যে শিকা ছেঁড়া। বাগধারাটির অর্থ হল দৈবক্রমে প্রাপ্ত। এই বাগধারাটির ব্যাখ্যায় বলা হয়েছে দৈব দুর্বিপাকে বা ভাগ্যক্রমে শিকা ছিঁড়ে গেলে দুষ্প্রাপ্য খাদ্য বিড়াল পেয়ে থাকে। এরপরে রয়েছে গল্পের গরু আকাশে ওড়ে। বাগধারাটির অর্থ হল কল্পনাতে অনেক কিছুই ঘটতে পারে। উকর-ধাকর, এই বাগধারাটির অর্থ হল এলো পাথাড়ি। উকর-ধাকর এলো পাথাড়ি। এণ্ডায়-গণ্ডায়, এই বাগধারাটির অর্থ গোঁজা মিল দেওয়া। এণ্ডায়-গণ্ডায় মানে গোঁজা মিল দেওয়া। কলমির ঝাড় বাগধারাটির অর্থ হল বংশে বহু লোক, অর্থাৎ বড় বংশের মানুষ দেখলে সেই বংশটিকে কলমির ঝাড় বলা হয়। ঢুলো পণ্ডিত, ঢুলো পণ্ডিত অর্থ পুঁথিগত বিদ্যাধারী। আটকুড়ো, আটকুড়ো বাগধারাটির অর্থ হল নিঃসন্তান ব্যক্তি। অলছতলছ, এই বাগধারাটির অর্থ বাধাহীন বা উদ্দাম, উচ্ছৃঙ্খল, এরকম অর্থ প্রকাশ করে। ছুঁচোর কেত্তন বাগধারাটির অর্থ হল অবিরাম কলহ। ছাগল টাঙানো, এই বাগধারাটির অর্থ লম্বা জায়গা নেওয়া। গয়ংগচ্ছ, গয়ংগচ্ছ বাগধারাটির অর্থ ঢিলেমি বা আলসেমি। বগল বাজানো, প্রায় শুনে থাকি আমরা বগল বাজানো বাগধারাটির অর্থ আনন্দ প্রকাশ করা। জলের দাগ, এই বাগধারাটির অর্থ ক্ষণস্থায়ী। সবুরে মেওয়া ফলে বাগধারাটির অর্থ ধৈর্যে সুফল মিলে। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের এই শিখন পর্বে সংযুক্ত থাকায় সকলের প্রতি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ভালো থাকবেন সকলে।